আমার কাছে মেয়েদেরকে মনে হয় কনফিউজড, ওরা টোটালি কনফিউজড, মানে ওরা কি করবে না করবে কিছুই বুঝতে পারে না। আর ওরা আসলে ছেলেদেরকে অনেকটা ইউজ করে, আর ছেলেদেরকে অনেক ড্রিম দেখায়। ছেলেদেরকে ড্রিম দেখা ধরেন বস একটা মানে জায়গা পর্যন্ত নিয়ে যায়, নিয়ে গিয়ে তারা নিজেরা ব্যাক স্টেপ নেয়, কিন্তু ছেলেটা বা পুরুষটা ওই জায়গাটাতে একা রয়ে যায়, তখন হেল্পলেস থাকে। মানে ওরা বেসিক্যালি ছলনাময়ী, ওদের আসলে কোনো মানে বেসিক মেন্টাল স্টেট নাই, এক একবার এক এক রকমের।
পোলার বয়স কমাইলে কি হবে, অভিজ্ঞতা ভালো। স্যার তোমার গান ক।
বস আরে জিঙ্গাইলে আই কইম আইস্তে শতানের বাচ্চা।
হাসান কোনায় শিডিউল করে জয়
জি বস। হ্যাঁ তো ক্যাশে রান্না লেগেছে।
তো আপনাকে ইয়ানি কিলে ডাকছেন আপনারা জানেননি?
না বস।
আঙ্গু সিরিয়ালে মেয়ে চরিত্র সম্বন্ধে আমার তথ্য দরকার। আল্লাহর রহমতে প্রেম তো আপনারা একের অধিক করছেন।
বস আমি একখান করছি বস।
যে মিলে হাত তুলছ আমি মনে হয় 20-25 খান করি ফেলছি বস, আইও একটা।
বস আমার তো একটাই, ওই এক ভেজালই তো আছে।
সো তখন কন আপনাদের সঙ্গে মাইওয়ালা কেমন?
সুন্দর।
আই কি কইছি বান্দর? আই জানতে চাই চারিত্রিক বৈশিষ্ট্য। শুরু করেন।
আচ্ছা তোর মনে হয় শরীর খারাপ, যে মিলে কাছাকাছি শুরু করছ, কাইল বল।
বলতে
হইলা মনে করেন বস, মায়া মানুষ হইল হেসাইন না গোসাইন না, হিতি করে যদি বায়ে যাইতে কন হিতিরা ডাইনে আড়ে, হিতিকো অন্তরের ভিতরে যে কি আছে বস এটা আজ পর্যন্ত কেউ কইতে পারে না। আপনি যদি 20 বছরও এক লগে থান তাও আপনি কইতে আইতেন না হিতিকে অন্তরের ভিতরে কি আছে। আর কাছে মায়া মানুষ সিম্পলি হেসাইন না গোসাইন না একটা, আর কিচ্ছু না বস।
আমার কাছে মেয়েদেরকে মনে হয় কনফিউজড, ওরা টোটালি কনফিউজড, মানে ওরা কি করবে না করবে কিছুই বুঝতে পারে না। আর ওরা আসলে ছেলেদেরকে অনেকটা ইউজ করে, আর ছেলেদেরকে অনেক ড্রিম দেখায়। ছেলেদেরকে ড্রিম দেখা ধরেন বস একটা মানে জায়গা পর্যন্ত নিয়ে যায়, নিয়ে গিয়ে তারা নিজেরা ব্যাক স্টেপ নেয়, কিন্তু ছেলেটা বা পুরুষটা ওই জায়গাটাতে একা রয়ে যায়, তখন হেল্পলেস থাকে। মানে ওরা বেসিক্যালি ছলনাময়ী, ওদের আসলে কোনো মানে বেসিক মেন্টাল স্টেট নাই, এক একবার এক এক রকমের।
পোলার বয়স কমাইলে কি হবে, অভিজ্ঞতা ভালো। স্যার তোমার গান ক।
বস আরে জিঙ্গাইলে আই কইম আইস্তে শতানের বাচ্চা।
কে?
মানে মাইয়া মানুষের কথা উঠলেই আর নিজের দেবতা মনে হয়।
হ্যাঁ
জি বস, ওই বলে না যে দেবতারাও মাইয়া মানুষের চরিত্র জানতে পারে না, আইও জানতে পারিনি, দুজনেই তো দেবতা, ইল্লাই দেবতা মনে হয়। আরে বস।
সবাই তো নেগেটিভ বললা, সব তো আর নেগেটিভ হয় না, কিছু পজিটিভ হয়। যাই হোক, তোমরা এগুলো লিপিবদ্ধ করে আমার জমা দাও।